বিবাহ করার আগে আপনার জ্ঞান অর্জন করতে হবে, আপনি আপনার স্ত্রী পরিচালনা করার ক্ষমতা অর্জন করেছেন কিনা এ ব্যাপারে অবশ্যই অবশ্যই আপনাকে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে। যদি ক্ষমতা না থাকে তো বিয়ে করবেন না, ক্ষমতা থাকলে বিয়ের দিন থেকে আপনার স্ত্রীকে হাত মোজা পা মোজা এবং মুখমণ্ডল ঢাকার নেকাব পরিয়ে ঢিলা ঢালা বোরখা পরিয়ে আপনার বাড়িতে নিয়ে আসতে হবে। নতুন বিয়ে করে বাড়িতে নিয়ে আসতেছেন, বিউটি পার্লার থেকে সাজুগুজু করিয়ে, আর আপনার স্ত্রীকে রাস্তার মানুষ দুধারে দাঁড়ায় দেখে, আর নতুন বউ তো হাঁটতে হাঁটতে বাড়িতে যেতে পারবে না, কোলে করে নামায় কে? নোংরা চরিত্রের দুলাভাই ওই নতুন বউকে কোলে করে ঘরে নিয়ে যায়। আজকে সমাজের এই যে নোংরামি চলছে, এই নোংরামি যদি আপনি বন্ধ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই পর্দার জ্ঞান থাকা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম। তার মধ্যে 3 নম্বরটা হচ্ছে দাইয়ুস। দাইয়ুসকে আল্লাযী ইউখরু ফি আহলিল খাবাস, যে তার পরিবারের পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম। ওই যে মেয়েটা রাস্তায় বেপরদায় ঘুরে বেড়ায়, আপনি আপনার মেয়েটাকে কলেজ ইউনিভার্সিটিতে পাঠিয়েছেন, ও কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে আপনি মনে করতেছেন সে বিশাল শিক্ষা অর্জন করতেছে, কিন্তু ও মাঠের মধ্যে আরেকটা ছেলের উরুর উপরে মাথা রেখে ঘুমায় থাকে। এটা কার মেয়ে? এটা আপনারই মেয়ে, এটা আপনারই বোন, এটা আপনারই সন্তান। আপনাকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতকে হারাম করে দিয়েছেন। কবে সতর্ক হবেন আপনি? কবে সাবধান হবেন আপনি? কবে বুঝাবো আপনাকে? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, মনে রাখার চেষ্টা করতে হবে, মাহারাম সবাই, অর্থাৎ 14 জন যে মাহারাম আছে এ ব্যাপারে আপনার ইলম অর্জন করতে হবে। আপনার স্ত্রীর চেহারা 14 জন ছাড়া বাহিরের কেউ দেখতে পারে না, তবে 14 জনের মধ্যে শুধুমাত্র তার স্বামী সৌন্দর্য উপভোগ করতে পারে, পৃথিবীর আর কেউ না। এই জন্য যাতে করে আপনার স্ত্রীর এই সৌন্দর্যের ব্যাপারে আপনি গুরুত্ব দিতে পারেন, এজন্য অবশ্যই অবশ্যই আগামীকাল থেকে আপনার স্ত্রী যখন বাজারে যাবে, রাস্তাঘাটে যাবে, বাড়ির বাহিরে যাবে, তখন তার হাত মোজা পরে যেতে হবে, পা মোজা পরে যেতে হবে, মুখমণ্ডল ঢাকার নিকাব থাকতে হবে, আপনি বা কোনো একজন মাহারাম তার সাথে থাকতে হবে। একা একা বাড়ির বাইরে যেতে পারে না, মাহারাম ছাড়া বাড়ির বাইরে যেতে পারে না, হাত মোজা পা মোজা ছাড়া বাড়ির বাইরে যেতে পারে না, মুখমণ্ডল না ঢেকে স্কুল কলেজ ভার্সিটিতে যেতে পারে না। আর বোরকা হতে হবে ঢিলা ঢালা, আটো সাটো বোরকা পরা যাবে না। আজকে তো আমাদের সমাজে বোরকা বের হয়েছে পিছনে বেল্টওয়ালা, তো আমি বলি বেল্ট বেঁধে যদি শরীরের গঠন বোঝাতে হয়, ওই বোরকা পরার কি দরকার? কথা বুঝেন নাই? বেল্ট বেঁধে যদি আপনার শরীরের গঠন বোঝাতে হয়, ওই বোরখা পরার কি দরকার? আজকে বাড়িতে গিয়ে আপনার স্ত্রীর বোরখার পিছন থেকে বেল্টগুলা কেটে দেওয়ার চেষ্টা করবেন। বোরখা এমন হতে হবে যাতে করে আকর্ষণ সৃষ্টি না হয়, বোরখা এমন হতে হবে যাতে করে আকর্ষণ সৃষ্টি না হয়। বোরখা যদি আকর্ষণ সৃষ্টির আর এক মাধ্যম হয়, তাহলে পর্দা কিভাবে হবে? কথা বুঝতে পেরেছেন আমার? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা আমি বুঝাতে চাচ্ছি আপনাদের সেটা হলো একজন নারীকে অবশ্যই পর্দা করতে হবে, আর সে পর্দা হবে 100% পর্দা। বিশেষ করে আমাদের, বিশেষ করে এখানে যেহেতু আহলুল হাদিস ভাইরা আছেন, যেমন সালাতে রফুল ইয়াদাইন করা শিখেছেন, সালাতে জোরে আমিন বলা শিখেছেন, সালাতে পায়ের সাথে পা মিলানো শিখেছেন, আল্লাহকে চিনেছেন, রাসূলকে চিনেছেন, সেম একইভাবে আজকে থেকে পরিবারে এই সুন্নাহ পদ্ধতির বাস্তবায়ন করতে হবে। সেটা হলো আমাদের কোনো দিনী ভাইয়ের স্ত্রী এবং বোন বা কোনো মেয়ে যেন আজকের পর থেকে হাত মোজা, পা মোজা এবং মুখমণ্ডল ঢাকার নেকাব ছাড়া বাড়ির বাইরে বের না হয়। পারবেন ইনশাআল্লাহ? কথা বলতে পারবেন ইনশাআল্লাহ? চেষ্টা করতে হবে। এটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, কিন্তু আমাদের যুবক ভাইয়ারা আজকে গুরুত্বপূর্ণ একটা ইবাদত থেকে তারা দূরে সরে আছে। এই জন্য বোঝার চেষ্টা করতে হবে। একটা নারীর হাতের কবজি যদি দেখা যায়, তার মানে যে নারীকে বিবাহের প্রস্তাব দেওয়া হয় তাকে দেখা যায়। কতটুকু দেখা যায়? মুখমণ্ডল দেখা যায়। কতটুকু দেখা যায়? হাতের কবজি দেখা যায়। কতটুকু দেখা যায়? পায়ের পাতা দেখা যায়। তাহলে যে মেয়েটাকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে? কিছুই দেখা যাবে না। পুরোটাই ঢাকতে হবে, পুরোটা আবৃত করতে হবে। কেন? হাতের সৌন্দর্য, পায়ের পাতার সৌন্দর্য, মুখমণ্ডলের সৌন্দর্য তো নারীর আকর্ষণ সৃষ্টির মাধ্যম। বোন, আপনি হয়তো আজকে কথাটাকে বিবেচনা করলেন না, মূল্যায়ন করলেন না, কিন্তু আপনি যখন মারা যাবেন, যখন কবরে রেখে আসা হবে, এই সৌন্দর্য দেখিয়ে যুবকদেরকে আকৃষ্ট করতেছেন, আপনার এই সৌন্দর্য পোকামাকড়ে খেয়ে ফেলবে। এই জন্য উপলব্ধি করার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। পারিবারিক পর্দাগুলা অটুট রাখতে হবে। যারা বিবাহ করতেছেন, অনেক বোন অভিযোগ করে যে আমার স্বামীর বাড়িতে পর্দা করতে পারি না, স্বামী পর্দা করতে দেয় না, শ্বশুর শাশুড়ি পর্দা করতে দেয় না। আমি শুধুমাত্র পয়েন্টগুলো বলতেছি, আপনারা মনে রাখার চেষ্টা করবেন। যারা শ্বশুর শাশুড়ি আছেন বা যারা স্বামীরা আছেন, অবশ্য অবশ্যই আপনার স্ত্রীকে 100% পর্দা করানো এটা আপনার দায়িত্ব। আপনার মা আপনি বাড়িতে আসার পরে বলতেছে, তোর বউ আমার মেয়ের জামাইকে ভাত বেড়ে খাওয়ায়নি, এই অপরাধে আপনি আপনার বউকে পিটালেন। কি আছে না এমনটা আমাদের সমাজে? কাপুরুষ আছে না? কেন আপনি বিয়ে করেছেন আপনার বোন জামাইকে আপনার স্ত্রী ভাত বেড়ে খাওয়াবে এই জন্য? আর আপনি কেমন শাশুড়ি, এ আপনার মেয়ের জামাইকে আপনি ভাত বেড়ে খাওয়াবেন, আপনার বৌমা হয়তো রান্না করে দিতে পারে, কিন্তু সে তার সাথে খোশগল্প না করলে আপনি রাগ করেন, সে দেখা যাচ্ছে তাকে ভাত বেড়ে না খাওয়ালে আপনি রাগ করেন। কেন? তার সাথে কথা বলা যায় যাচ্ছে? আমাদের সমাজে বলা হয় ভাবি নাকি মায়ের সমতুল্য, কিন্তু ইসলাম বলেছে ভাবি হলো মৃত্যু সমতুল্য। আশ্চর্য সমাজ আজকে আমাদের সমাজ। এজন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। প্রিয় বন্ধুরা আমার, একেবারে সংক্ষিপ্ত আকারে নারীদের তাকওয়াপূর্ণ পোশাকের কয়েকটা নীতিমালা বলে আমি শেষ করে দিচ্ছি। এক, তাকওয়াপূর্ণ পোশাক পরিধান করতে হবে, যে পোশাক তাকওয়ার বহিঃপ্রকাশ ঘটায়। তার মানে ওই পোশাকটা দেখেই তাকে তাকওয়াবান মনে হবে, তাকওয়াশীল মনে হবে। তার মানে ওই মেয়েটা মায়ের কাছ থেকে শিখবে যে আমার মা কেমন তাকওয়াবান, আমার মা কেমন তাকওয়াশীল। অর্থাৎ পোশাকটা হতে হবে তাকওয়া পূর্ণ পোশাক পরিধান করতে হবে। এমন পোশাক পরা যে পোশাক পুরা দেহ আবৃত করে রাখবে। যখন কোনো নারী বাড়ির বাইরে যাবে অবশ্যই তো মাহারাম থাকবে, এবং মাহারাম থাকার পাশাপাশি এমন পর্দা করবে যে পর্দা পুরা দেহটাকে আবৃত করে রাখবে, যাতে করে দেহের কোনো অংশ খোলামেলা না থাকে, পুরো দেহ আবৃত করে রাখবে। 3 নম্বর, পাতলা কাপড় না পরা, যাতে করে গোপন সৌন্দর্য প্রকাশ পায়। রোদের মধ্যে গেলে শরীরের অনেক গোপন সৌন্দর্য প্রকাশ পায়। এমন কোনো পোশাক আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন পরতে পারবে না, ইসলাম নিষেধ করেছে। এরপরে ঢিলাঢালা পোশাক পরতে হবে, বড় পোশাক পরতে হবে, যাতে করে শরীরের গোপন সৌন্দর্যগুলো বোঝা না যায়। তার মানে পোশাক হবে ঢিলা ঢালা এবং পোশাক হবে যাতে করে গোপন সৌন্দর্য বোঝা না যায়, দেখা না যায় এবং সেটাকে অনুধাবন করতে না পারে। এরপরে ঘরের বাহিরে নারীরা অবশ্যই সুগন্ধ মাখা থেকে বিরত থাকবে। ওই নারী কখনো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতে সুঘ্রাণও পাবে না। যে যখন বাড়ির বাইরে বের হয় ওই সময়তে ও সুগন্ধি মেখে বের হয় অন্যকে আকৃষ্ট করার জন্য। তার মানে কখনো বাড়ির বাইরে বের হওয়ার সময় সুগন্ধি মেখে বাড়ির বাইরে যাওয়া যাবে না। এরপরে কাফেরদের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো পোশাক পরিধান করবে না। তার মানে প্রত্যেক নারীদেরকে ওই দেখবেন এখন টিভিতে নাটক সিনেমা এগুলা নারীরা বেশি বেশি দেখে, দেখে অমুক নাটকে কোন জামাটা পরেছে, কোন পায়জামা পরেছে, এগুলা দেখে তারা কাপড় চয়েস করে। এটা একবারে অনুচিত। আর আমাদের পরিবারগুলো যে জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে, এর মধ্যে অন্যতম একটা কারণ হলো এই নাটক সিনেমা। নাটক সিনেমাতে এরা যেভাবে পরিবারগুলো দেখে, ওরা নিজেদের পরিবারকে ওইভাবে সাজাতে চায়, কিন্তু ওটা তো সাজানো নাটক, ওটা তো বাস্তবতা না। কিন্তু আমাদের পরিবারটা তো বাস্তব জীবন। যখন বাস্তব জীবনের সাথে আপনি নাটক সিনেমা মিলাবেন তখন মিলবে না। আর এজন্য তালাকের প্রবণতা আমাদের সমাজে বেড়ে যাচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? আপনার স্ত্রী দিন রাত নাটক দেখে দেখে আপনাকে ওই নাটকের ওই যে মেন ক্যারেক্টার তার মতো করে চিন্তা করে, আর আপনি সবসময় নাটক সিনেমা দেখেন, আপনার স্ত্রীকে তার মতো করে ভাবেন। কিন্তু হবে কিভাবে? আপনার স্ত্রী, আমাদের বোনেরা স্বামীর সামনে থাকে নোংরা কাপড় পরে, ময়লা কাপড় পরে, দুর্গন্ধযুক্ত কাপড় পরে, আর ও যখন রাস্তাঘাটে যায়, বিয়ে বাড়িতে যায়, তখন শোকেসের মধ্যে থেকে সুন্দর জামাটা আছে সেটা পরে রাস্তায় যায়। এজন্য তো আপনার নজর যায় অন্য নারীর দিকে, আর অন্য নারীর স্বামীর নজর আছে আপনার স্ত্রীর দিকে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য পরিবর্তনের এই ধারা রোল অব্যাহত রাখার চেষ্টা করতে হবে। এরপরে আসেন, নজর কাড়া কোনো পোশাক নারীরা যখন বাহিরে যাবে তখন পরতে পারবে না। নজর কাড়া পোশাক নারীদেরকে বাহিরে পরে যাওয়ার জন্য ইসলাম নিষেধ করেছে। এরপরে আসেন অন্যতম গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কোনো নারী আর একজন নারীর সাথে তার স্বামীর বর্ণনা বা কোনো স্বামী আর একজন পুরুষের সাথে তার স্ত্রীর দেহের বর্ণনা দেওয়া থেকে বিরত থাকবেন। এটা পর্দার বেরখেলাপ, ওর জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। যদি আমরা সতর্ক না হই, সাবধান না হই, তাহলে আমাদের পরিবারগুলো ধ্বংস হয়ে যাবে। পরিশেষে একটা ঘটনা শোনাই। আমি বিগত 2-3 মাস আগে মদিনা সফরে ছিলাম। তখন আমি আমাদের একজন দিনী ভাইয়ের ওই দোকানে বসে আছি, খেজুর বিক্রয় করেন উনি। তো ওনার দোকানে বসে আছি, আসরের সালাতের পরে ফাহাদ গেটের সামনে ওনার দোকানটা। তো আমি বসে আছি, তো উনি ওই দোকানে খেজুর বিক্রি করতেছে বিভিন্ন ব্যক্তির কাছে। তো একজন মহিলা আসলো, ওই মহিলার সাথে ওনার ছেলে আছে। মহিলাটা 100% পর্দা করা, মদিনার স্থানীয় মহিলা। তো উনি এসে ওনার ছেলেকে দিয়ে জিজ্ঞাসা করতেছে, এই খেজুরের নাম কি, ওই খেজুরের দাম কত, ওই খেজুর কেমন, কি বৃত্তান্ত, ওনার ছেলেকে দিয়ে বলতেছে। উনি দোকানদার ভাইয়ের সাথে কথা বলে না। তো উনি খেজুরটা পছন্দ করে ওনার ছেলেকে বলতেছে যে এই খেজুরটা এতটুকু দিতে বলো। তো ওনার ছেলে দোকানদার ভাইকে বললো, উনি জোরেও কথা বলতেছে না। তখন ওই খেজুরটা নিয়ে উনি চলে যাওয়ার পরে টাকা দেওয়ার সময় ছেলের মাধ্যমে টাকা দিয়েছে। তখন আমি আমাদের দিনী ভাইকে বললাম যে ভাই, উনি অহংকার করে কথা বললো না, না বিষয়টা কিসে কি? তো বলতেছে যে ভাই, উনি অহংকার করে কথা বলে না, বিষয়টা এমনটা না, মূলত যাতে করে তার কণ্ঠের যে একটা পর্দা আছে, এই পর্দার যাতে করে বরখেলাপ না হয়, তাই উনি আমার সাথে কথা বলে নাই।
আপনার স্ত্রী কি করে, আপনার মেয়েটা কি করে, আপনি পুতুলের মতো দোকানে গিয়ে দাঁড়ায় থাকেন, আর আপনার মেয়েটা দোকানদারের সাথে সারাদিন ভাইয়া ভাইয়া করতে থাকে। তাহলে এ সমাজে আমি বুঝাবো কিভাবে? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, আসলে আলোচনার আরো অনেকগুলো পয়েন্ট বাকি থেকে গেল, পরবর্তীতে আমরা কখনো আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে আমরা যে কথাগুলো বলতে চাচ্ছি আপনাদের, সেটা হলো যে একটা আদর্শ পরিবার গঠন করার জন্য আদর্শ মায়ের দরকার, আর আদর্শ মাকে অবশ্যই দিনদার হতে হবে। যদি আদর্শ মা দিনদার হয় তাহলে সেই মা কস্তুরী অপেক্ষা সৌরভময় হবে, গোটা এলাকায় সৌরভ ছড়াবে, দিনদারি তার, পরহেজগারি তার, তাকওয়ার সৌরভ ছড়াবে। এবং ওই মা আদর্শ স্ত্রী যে পরিবারে থাকবে, ওই স্ত্রীটা স্নিগ্ধময় হবে পূর্ণিমার চাঁদ অপেক্ষা। এই জন্য আমাকে আপনাকে এমন একটা পরিবার গঠন করার জন্য চেষ্টা করতে হবে। আর বোন, আপনারা যারা আছেন, আজকে থেকে 100% পর্দা করতে হবে, হাত মোজা পরতে হবে, পা মোজা পরতে হবে, মুখমণ্ডল ঢাকার নেকাব পরতে হবে। বাড়ির বাইরে যাওয়ার সময় একা একা যেতে পারবেন না, অবশ্যই মাহরাম থাকা লাগবে এবং বোরখাটা হতে হবে ঢিলা ঢালা, যাতে করে আকৃষ্ট কেউ আপনার দিকে না হতে পারে, শুধুমাত্র চোখটুকু খোলা রাখা যেতে পারে। এটা হলো নারীর ইজ্জত, এটা হলো নারীর সম্মান, এটা হলো নারীর মর্যাদা। প্রচেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ, চেষ্টা করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমি আলোচনা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে আমি আলোচনা শেষে আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আজকের এই আয়োজন কসবা তাওহীদ ফাউন্ডেশনের উদ্যোগে, আপনারা জানেন আলহামদুলিল্লাহ এই কসবা তাওহীদ ফাউন্ডেশন আপনাদের মাঝে দীর্ঘদিন যাবৎ এই প্রায় 14তম কুমিল্লার বৃহত্তর, ব্রাহ্মণবাড়িয়ার বৃহত্তর এই সালাফি কনফারেন্স আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমাদের দিনী ভাইয়েরা আমাদের কাছে অনুরোধ জানিয়েছেন যে এখানে অনেক খরচ হয়ে থাকে, আপনারা সবাই জানেন। তো আমরা তো আবার গতানুগতিক বক্তাদের মতো এভাবে কোনো কিছু বলতে পারি না। তো যারা দিদি ভাইরা দায়িত্বশীল আছেন আপনারা ভিতরে চলে যান ইনশাআল্লাহ, ভিতরে চলে যান কাপড় দিয়ে। আপনারা এই আজকে পথ চলায় সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। যত মানুষ আজকের আলোচনা থেকে হেদায়েত প্রাপ্ত হবে, সবার নেকির একটা করে ভাগ আপনারা অবশ্যই অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু সামর্থ্য দিয়েছে, সামর্থ্য অনুযায়ী আজকের এই আয়োজনে আপনারা চেষ্টা করবেন শরীক থাকার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। কেউ অর্থ দিয়ে সহযোগিতা করবে, কেউ শ্রম দিয়ে সহযোগিতা করবে, কেউ পরামর্শ দিয়ে সহযোগিতা করবে, কেউ অর্থ দিয়ে সহযোগিতা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যার যতটুকু সামর্থ্য দিয়েছে, সামর্থ্য অনুযায়ী আপনারা আজকের এই কসবার বৃহত্তর তাওহীদ ফাউন্ডেশনের উদ্যোগে সালাফি কনফারেন্সকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের যতটুকু সামর্থ্য আছে আপনারা সাদাকা করবেন। আপনাদের মাঝে ভাইরা যাচ্ছে রুমাল নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সামর্থ্য অনুযায়ী দান সাদাকা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আজকে যারা আমরা এখানে একত্রিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কোনো একদিন যেন জান্নাতেও আমাদের এভাবে একসাথে বসার তৌফিক দান করেন, বলেন আমিন। দোয়াটাকে বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোনো একদিন জান্নাতে ওইভাবে আমাদের সবাইকে একসাথে বসে গল্প করার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। এ আশা, এ দাবি, এ দাওয়া ব্যক্ত রেখে আমরা সংক্ষিপ্ত সময়ের আলোচনা এখানে সমাপ্ত করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।